Orientation is locked. আমাকে লাইভ করতে হয়নি। এই মুহূর্তে ঢাকার আকাশ প্রচন্ড মেঘ। ওয়ালাইকুম আসসালাম। এদিকে ঢাকায় এখন প্রচুর পরিমাণে ঝড় আসার সম্ভাবনা, বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর। চারিদিকে অন্ধকার, প্রচুর পরিমাণে বৃষ্টি আসার সম্ভাবনা হয়ে গেছে অলরেডি। এত ঘন কালো মেঘ, বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
রবীন্দ্রনাথ কি সময় না, কিন্তু 5 মিনিট লাগবে বাড়ি।
ভালো না বেশি।
খালি খাওয়া।
আসলে ঢাকা শহরে গাছপালা নাই দেখে বোঝা যাচ্ছে না আসলে কি অবস্থা। কিন্তু গ্রামাঞ্চলে গাছপালা কিন্তু উড়াই ফেলাইছে। আমাদের এদিকে কি হবে? হবে, 1 মিলিয়নও হবে, খুব শীঘ্রই হবে। 1 মিলিয়ন কবে হবে? পরিমাণে বাতাস এখানে দেখা যাচ্ছে আমাদের ফুলের গাছের উপরে।
দর্শক, আমি আসলে এই মুহূর্তে রাজধানীর যাত্রাবাড়িতে দেখতে পাচ্ছেন কিন্তু
হ্যাঁ, ভালো বক্তব্য, ভালো বক্তব্য দাও, পজিটিভ।
আমি সামনে যাবো,
সামনে বলতে বক্তব্য দিবা, কোথায় আছো তুমি সেটা বলো। এই যে আমাদের বন্ধু শিহাবুদ্দিন, হ্যাঁ শিহাব, আপনি শুনতে পাচ্ছেন?
দর্শক, আমি আসলে রাজধানীর যাত্রাবাড়িতে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আসলে রাজধানীর যাত্রাবাড়িতে কিন্তু দীর্ঘদিন পর যে বৃষ্টি, সেই দীর্ঘ প্রতীক্ষার পর যে বৃষ্টি শুরু হয়েছে, জনগণ কিন্তু আসলে এটার জন্য অপেক্ষা করে এবং নগরবাসী আসলে সেই সুন্দর বৃষ্টিতে ভেজার জন্য তারা কিন্তু অপেক্ষা করে থাকে। আপনারা জানেন যে রাজধানীতে আসলে সেই পরিমাণে বৃষ্টি হয় না। তো তারপরেও এটা একটা বর্ষার আগাম মুহূর্তে আমরা কিন্তু এই সুন্দর যে বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, সেই সুন্দর বৃষ্টি বর্ষণ হচ্ছে। আজকে কিন্তু সারাদিন কিন্তু আকাশ প্রচন্ড মেঘাচ্ছন্ন ছিল। আমরা আশঙ্কা করতেছিলাম যে বৃষ্টি আসবে যে কোনো মুহূর্তে, কিন্তু সেটা কিন্তু আসলে সত্যি হয়ে এই যে ১ ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে এবং নগরবাসী কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে বিভিন্ন ছাদে কিন্তু তারা বৃষ্টিতে ভিজতেছে এবং তারা স্বস্তির বৃষ্টিতে কিন্তু তারা উপভোগ করছে। এটা নগরবাসীর জন্য একটা আসলে খুবই আনন্দ ঘন একটা মুহূর্ত। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, যেটা আসলে অনেকের মনে একটা আতঙ্কও সৃষ্টি করে। আপনারা জানেন আজকে সারা দেশে প্রায় ৪ জন আসলে এই বজ্রপাতে মারা গিয়েছে। কুমিল্লাতে আমরা দেখেছি যে দুইটা ছেলে কিন্তু আসলে ঘুড়ি উড়াতে গিয়ে তারা কিন্তু বজ্রপাতে মারা গিয়েছে। তো এটা আসলে অনেক দুঃখজনক একটা বিষয়। তবে নগরবাসীর কাছে কিন্তু আসলে বৃষ্টিটা অনেক আনন্দ পূর্ণ একটা বিষয়। আপনারা একটু সাবধানে থাকবেন এবং আমরা আসলে বাসা থেকেই বৃষ্টি উপভোগ করতেছি। খুবই চমৎকার ভাবে বৃষ্টি বর্ষণ হচ্ছে। খোদা তাআলার একটা রহমত বলা যেতে পারে। আমরা কিন্তু আসলে আতিক আঙ্কেলের ছাদ থেকে, অর্থাৎ রাজধানীর যাত্রাবাড়ি থেকে যে বৃষ্টি মুখর যে সন্ধ্যা, এটা খুবই সুন্দরভাবে আমরা আসলে এনজয় করছি। এবং আমার ধারণা যে নগরবাসী তারা
আরেকজন, ধন্যবাদ আপনাকে। আমাদের আরেকজন রিপোর্টার রয়েছেন, তার কাছে কিছু জানতে চাচ্ছি। আপনি কিছু বলবেন? বলবেন না? আচ্ছা, সমস্যা নেই। আমাদের রিপোর্টার একজন অনুপস্থিত, সে একজন চলে গেল এই মুহূর্তে। একজন কমেন্ট করেছে আমাদের রিপোর্টারের আর শব্দটা খুব সুন্দর লাগছে দেখে। যদিও আমরা প্রফেশনাল কোনো সাংবাদিক না, এই জন্য আমাদের মোটামুটি এই অবস্থা। আমরা সময়ই সাংবাদিক হয়ে উঠি, সময়ে আমরা শিল্পী হয়ে উঠি, প্রয়োজনে, সময়ের প্রয়োজনে সব।
মানে এগুলো বলতে গেলে আগে থেকে একটা প্রিপারেশন নিতে হবে, তাৎক্ষণিক তো
আমরা আবার তো দেখেন একজন না, দেখি ভাই, আপনি একাই খাবেন?
লাইভ করে দিন।
দেন একটু আরো দাও।
লাইভ না, ইউটিউবে লাইভ ভালোই আছে, ভালো আছে, অনেক ভালো আছে।
হুম,
আর আপনার সব ভালো। না হলে তো বাইরে হয় না।
চারিদিকে অন্ধকার। আচ্ছা আচ্ছা, তাহলে বাড়ি মারবো।
আমাদের নিরাপত্তা আছে।
দর্শক,
আর বলবো আসেন।
আপনারা কিন্তু দেখতে পারলেন যে আমাদের এই মুহূর্তে দুইটা তরুণী কিন্তু তারা
হ্যাঁ, কোনো কিছু চোখে পড়ে না ভাই। বাবা,
কিন্তু এই মুহূর্তে ছাদে উঠেছে এই মুহূর্তে বৃষ্টিকে উদযাপন করার জন্য। আমরা আসলে তাদেরকে স্বাগত জানাচ্ছি, কারণ এটা তাদের আসলে দীর্ঘদিনের আকাঙ্ক্ষা থেকেই আসলে তারা বৃষ্টিতে ভেজার জন্য তাদের যে পরিকল্পনা করে থাকে। এটা আসলে শহর অঞ্চলে যারা বসবাস করে তাদের কিন্তু এটা একটা প্রাকৃতিক ভাবে যে আনন্দ উপভোগ করা, সেটা কিন্তু আসলে তারা পেয়ে থাকে বৃষ্টির মধ্য দিয়ে।
আমরা কোনো প্রফেশনাল সাংবাদিক নই।
তো এখানে আসলে নগরবাসীর জন্য এটা যে কি পরিমাণ আনন্দদায়ক সেটা আসলে একমাত্র তারাই বোঝে। আসলে চার দেয়ালের মাঝে বন্দি থাকতে থাকতে তাদের যে একঘেয়েমি জীবন, সেটা থেকে সেই বন্দি দশা থেকে একটু বেরিয়ে বেরিয়ে এসে তারা আসলে এই বৃষ্টিটাকে আসলে উপভোগ করে। তো শহরবাসী বলতে গেলে এটা খুবই একটা আনন্দঘন মুহূর্ত বলা যেতে পারে। আসলে রাজধানীর আমরা যাত্রার বাড়িতে দীর্ঘদিন থেকে বৃষ্টি দেখি না। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে মাঝে মাঝেই, এটা আসলে আতঙ্কেরও কারণ হয়ে দাঁড়ায়।
দেখো,
তো
সকলে সাবধানে থাকবেন।
সকলে আসলে সাবধানে থাকা উচিত এবং সাবধানে থেকেই আসলে আমরা রুম থেকে কিন্তু এটা এনজয় করতে পারি।
এবার দিবেন কি? আমরা ঘর থেকে লাইভ করব।
আমাকে কেউ তুমি কি এমন না যে ওরা আমার গার্লফ্রেন্ড আমি গেলাম, হ্যাঁ, এমন না যে ওরা আমার গার্লফ্রেন্ড আমি গেলাম কেন অ্যাক্সিডেন্ট এখন আপনার
ধন্যবাদ সাংবাদিক ভাই, যা আপনার বৃষ্টি নিয়ে লাইভ সুন্দর হয়েছে। আসলে আমরা প্রফেশনাল কোনো সাংবাদিক না, আমরা হলাম সময়ের প্রয়োজনে সাংবাদিক। সময়ের প্রয়োজনেই শিল্পী, সময়ের প্রয়োজনেই রিপোর্টার। এখন বর্তমানে আনন্দের ভাগাভাগি করছে আপনাদের সাথে, দেখতে পাচ্ছেন। কারণ একটি পরিবেশ কিন্তু বজ্রপাতটা একটু ভয়ের।
পাবোই না রে। তিনটে।
এক পলকে নিভে যাবে দু নয়নের আলো। দুনিয়ায় হবে আধার কালো, মরণ পাখি উড়ি উড়ি। একটা হর গাড়ি রে মন, একটা হর গাড়ি।
এই মুহূর্তে আমাদের আরো একজন সাংবাদিক, না সামনে না গেলেও হবে, সমস্যা নেই, ভয়েসটা দিলেই হবে।
আমাকে কি ক্যামেরার সামনে যেতে হবে?
এই মুহূর্তে আরেকজন আমাদের সময়ের আরেকজন আলোচিত সাংবাদিক, তিনি আমাদের মধ্যে উপস্থিত।
এই যে
এবার আপনি কিছু বলেন।
বাংলাদেশের ব্যস্ততম শহর ও রাজধানী ঢাকাতে যে বৃষ্টি, এই বৃষ্টিতে জনমনে স্বস্তি নামলেও আমাদের মতো যারা সিঙ্গেল এবং অবিবাহিত তাদের মনে কিন্তু স্বস্তি নেই।
আহা,
কারণ এই যে বৃষ্টি, যে অন্ধকারাচ্ছন্ন ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এটা কিন্তু সিঙ্গেলদের জন্য কখনোই আদর্শ ওয়েদার না। এটা তাদের জন্য একটা উস্কানিমূলক ওয়েদার। কারণ এখানে তারা তাদের সঙ্গীর অভাব বোধ করছে, তারা তাদের পড়ালেখা বা আদার্স কাজকর্মে মনোযোগ দিতে পারতেছে না, যা আসলেই খুবই বিভ্রান্তকর। আমরা চাই এরকম ওয়েদারের দ্রুত অবসান হোক এবং কুত্তা মারা গরম আবারও ফিরে আসুক, যাতে আমরা কষ্ট করে হলেও আমরা আমাদের যে নিত্য নৈমিত্তিক যে কাজ সেটাতে মনোযোগ দিতে পারি। কারণ এই বেশি আরামের ওয়েদার আমাদের সহ্য হচ্ছে না, আমাদের মনে উস্কানিমূলক ইঙ্গিত দিচ্ছে। তো এখন আমরা হয়তো কোনো কোনো ছাদে আবারও কিছু উস্কানিমূলক দৃশ্য দেখতে পারি, যে কাপড়রা হয়তো ভিজবে, ছবি তুলবে, এগুলা দেখে আমাদের মনের কষ্ট আরো দ্বিগুণ বেড়ে যাবে। তো এটা আমরা কখনোই চাই না। এরকম ওয়েদার দ্রুত শেষ হয়ে যাক। আমরা যখন সিঙ্গেল থেকে দুজন হব, বিবাহিত হব, তখন এরকম ওয়েদার বারবার আসবে, বারবার আসুক, আমরা তখন এটাই চাইবো। আপাতত চাচ্ছি না। এ পর্যন্ত ধন্যবাদ, এটাই আমাদের মনের বক্তব্য ছিল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আবারও ফিরবো কিছুক্ষণ পরে, বৃষ্টিটা আরো আসুক ভালো করে।
থাকা মনে হয় শুভকর হবে না। যে কোনো মুহূর্তে বজ্রপাত।
খুবই রিস্কি।
এই বৃষ্টির দিনে চাল ভাজা খেলে তো মজাই তো। কি বাজতেছে নাকি ভাই? ও, অলরেডি শুরু হয়ে গেছে। প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, তবে বোঝা যাচ্ছে না, এই জন্যে ঢাকার ভিতরে কোনো প্রকার তেমন গাছপালা খুবই কম। লাইভটা স্থগিত করলাম।